রান্না তো করবই, দাঁড়ান তার আগে একটা জিনিস দেখাই। ছাদে আমার জবা ফুলের গাছটা দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে। এখন বৃষ্টি তো, রোজই এরকম অনেক ফুল ফুটে। চলুন এবার রান্নাটা সেরে নেই। দুপুরে খাওয়ার জন্য pabda mach করেছি, ওটাই দেখাবো। আলাদা করে দেখানোর জন্য আলাদা রান্না করা হয়ে ওঠে না, রোজকার দিনের যে রান্না হয় সেটা থেকেই একটা আপনাদের সাথে শেয়ার করি। pabda mach কিন্তু ক্যাটফিশ জাতীয় মাছ। পাবদা মাছে প্রচুর ক্যালসিয়াম আছে আর হৃদরোগের ঝুঁকিও কমায়। এত গুণাগুণ না জেনেও বাঙালির রান্না ও খাওয়ায় pabda mach বিশেষ জায়গা দখল করে আছে। মাছগুলোতে হলুদ, মরিচ, তেল, লবণ দিয়ে মেখে নেব। আমার শাশুড়ি মা বলেন, মাছ মাখানোর সময় যদি একটুখানি সরিষার তেল দেওয়া হয় তাহলে মাছের স্বাদ নাকি বেড়ে যায়। আমিও এই কথাটা মেনেই সবসময় মাখানোতে একটুখানি সরিষার তেল দিয়ে দেই। pabda mach ভাজতে গেলে কিন্তু প্রচুর ভেঙে যাওয়ার চান্স থাকে আর ছোটও হয়ে যায় কেমন যেন একটু। আপনারা যদি আমার মতো সামান্য চালের গুঁড়া অথবা ময়দা অথবা বেসন দিয়ে একটুখানি এপিট ওপিট করে মিশিয়ে নেন তাহলে দেখবেন ভাঙার সম্ভাবনাও কম থাকে আর মাছগুলো ছোটও হবে না। গরম তেলে মাছ ভেজে নেব। একবারে সব মাছ ভাজা যাবে না, তাই দুইবারে ভাজতে হবে আর একটু সাবধানতার সাথে উল্টে পাল্টে দিতে হবে। চলুন এদিক দিয়ে একটা মশলার পেস্ট করে নেব। কাঁচা জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর রসুন টমেটো দিয়ে মাছগুলোকে তুলে নিয়ে একই তেলে কয়েকটা কালো জিরে ফোড়ন দেব। কালো জিরেগুলো যখন পুড়ে গন্ধ বের হবে সে পর্যায়ে পেস্ট করা মশলা দিয়ে ভালো করে কষিয়ে মাছগুলো রান্না করব। তবে মাছের ঝোলের মধ্যে মাছ উল্টে পাল্টে না দেওয়াই ভালো, কারণ হচ্ছে এই মাছগুলো যথেষ্ট নরম আর ভাজার সময় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়, তাই মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করলেই ঝোলটা উপর থেকে চলে যাবে মাছের আর ওপিটও হয়ে যাবে। উল্টানো পাল্টানোর কোনো দরকার নেই। যেহেতু রান্না করতেও বেশি সময় লাগে না, তাই অল্প পরিমাণে জল দিয়ে একবার মাত্র ঢাকা দিলেই হয়ে যাবে। তারপরে ঢাকনা তুলে দেখব কি অবস্থা। আর নামানোর আগে কিছুটা পরিমাণ ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে একটুখানি কড়াই ধরে ঝাঁকিয়ে নেব।
রান্না শেষ, চলুন এবার নামিয়ে নিয়ে মাছে ভাতে বাঙালি হয়ে খেয়ে নেই। বিদায় নেবার আগে বলে যাই, আমার রেসিপি দেখে যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা করে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।